আজ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ৬টি গুরুত্বপূর্ণ অভ্যাস সম্পর্কে জানব,
যা মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানীরা ওনার প্রাত্যহিক জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন।
এবং মুসলিম বিজ্ঞানীরা এই ৬টি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন।
১. সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হতেন এবং দিনের কাজ শুরু করতেন। আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সেই সাথে যারা দ্রুত ঘুম থেকে ওঠে তাদের মধ্যে হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। ২. স্বল্প আহার গ্রহণ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। বহু বছর পর বিজ্ঞান প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণের মাধ্যমে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
৩. ধীরে ধীরে খাদ্য গ্রহণ।
খাওয়ার পরে মস্তিষ্কে সংকেত আসতে ৩০ মিনিট সময় লাগে। তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাওয়ার ৩০ মিনিট পর পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয়,
কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে। তাই পেট খালি থাকা অবস্থায় খাওয়া বন্ধ করা উচিত। দেখবেন ৩০ মিনিট পর আপনার কাছে মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গেছে। ৪. পরিবারের সাথে খাওয়া।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে খাবার ব্যাপারে উৎসাহিত করতেন। আজ বিজ্ঞান বলে যে পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে খাবার খেলে অনেকাংশে মানসিক চাপ কমে। ৫. ৩ শ্বাসে পানি পান করা।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ শ্বাসে পানি পান করতেন, এটা সুন্নত। আজ বিজ্ঞান দাবি করে যে একসাথে পানি পান করলে আমাদের ব্লাডের ইলেকট্রোলাইটগুলো ইনক্রিজ হয়ে যায়। ৬. সুস্থ থাকা। ইসলামের ৫টি স্তরের মধ্যে ৩টি মানুষকে শারীরিকভাবে ফিট এবং সুস্থ রাখে। নামাজ আদায় করাও একটি শারীরিক ব্যায়াম। বিজ্ঞান অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখতে ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকেন। নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করাটা একটা মানুষের শারীরিক ব্যায়াম পূরণ করতে পারে।